চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের মনে একটি প্রশ্ন ঘোরাফেরা করছে, তোমাদের রেজাল্ট কত তারিখ নাগাদ বের হতে পারে? সোশ্যাল মিডিয়ায় একটি তথ্য কিন্তু ঘোরাফেরা করছে, উনিশে মে দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট বের হতে চলেছে। এই তথ্যটি কতখানি সত্য, এই নিয়ে তোমরা অনেকেই আমায় প্রশ্ন করেছিলে, তো তোমাদের জন্যই আজকের এই ভিডিও। ভালো করে বিষয়টি কিন্তু বুঝবে। দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্টের তারিখ এখনো পর্যন্ত অফিসিয়ালি পর্ষদের তরফ থেকে জানানো হয়নি। তাহলে উনিশে মে তারিখটি কেন উঠে আসছে? দেখো, দু হাজার তেইশ সালে যখন মাধ্যমিক পরীক্ষা হয়, অর্থাৎ আগের বছর দু হাজার তেইশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট কিন্তু বের হয়েছিল উনিশে মে। সেই উনিশে মে তারিখটিকে বিকৃতি করে তোমাদের সামনে উপস্থাপন করা হচ্ছে এবং বলা হচ্ছে দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট উনিশে মে নাকি পাবলিশড হবে। এটি কিন্তু সম্পূর্ণ মিথ্যা এবং ভ্রান্তিকর একটি তথ্য। তোমরা নিজেরা পারলে গুগলে গিয়ে সার্চ করবে, দেখো সেখানেও দেখাবে দু হাজার তেইশ সালের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট উনিশে মে পাবলিশ করা হয়েছিল। তোমাদের রেজাল্ট বের হওয়ার তারিখ এখনো ঘোষণা করা হয়নি, তবে এটুকু তোমরা অনুমান করতেই পারো এপ্রিল মাসের লাস্ট উইক বা মে মাসের মধ্যে তোমাদের দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কিন্তু বের হওয়ার প্রবল একটা সম্ভাবনা আছে। বুঝতে পেরেছো? তাই উনিশে মে তারিখটিকে ধরে তোমরা বসে থেকো না, এটি কিন্তু সম্পূর্ণভাবে মিথ্যা একটি তথ্য। এই ভ্রান্তিকর তথ্যের হাত থেকে নিজেরা পারলে বাঁচার চেষ্টা করো এবং অন্যদেরও বাঁচাও। তার জন্য বলবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদের মাঝে আরো বেশি করে চ্যানেলটিকে শেয়ার করে দাও, যাতে সকলে এই মিথ্যা তথ্যের হাত থেকে বাঁচতে পারে। তোমাদের রেজাল্টের তারিখ যেদিন ঘোষণা করা হবে অবশ্যই এই চ্যানেলে তোমাদের সামনে সেটি তুলে ধরার চেষ্টা করব।